কোটি কোটি তাহাজ্জুদের চেয়েও আল্লাহর রাস্তায় এক সকালবেলার দাম বেশি। কোটি কোটি তেলাওয়াতের চেয়ে আল্লাহর রাস্তায় সকালবেলা এক সকালবেলার দাম বেশি। এবার আরেকজনের শুধুই এলেম চর্চা করছে, আরেকজনের শুধুই এলেম চর্চা করছে, ইনি মিজান পড়াচ্ছেন, ইনি মিজান পড়ছেন, সুবহানাল্লাহ, ইনি নাওমির পড়াচ্ছেন, ইনি নাবমির পড়ছেন। এবার রব বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের সিনায় ইলম দিয়েছি এদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। দোয়া করনেওয়ালার চেয়ে জিকির করনেওয়ালা বেশি দামি, জিকিরের চেয়ে নফল পড়নেওয়ালা বেশি দামি, নফলের চেয়ে নামাজ পড়নেওয়ালা বেশি দামি, নফল পড়নেওয়ালা বেশি দামি, এর চেয়ে তাবলীগ করনেওয়ালা বেশি দামি, এর চেয়ে জিহাদ করনেওয়ালা বেশি দামি। রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, আমি না মুজাহিদের দামকে বৃদ্ধি করে দিয়েছি, এর আগে পৃথিবীর যত মানুষ হইতে পারে সকলের চেয়ে বেশি। এবার রব বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার রব্বুল আলামিন বলেন আমি মুমিনদের দাম বাড়িয়ে দিয়েছি, মুজাহিদিনদের দাম এদের চেয়ে দারাজাতান বাড়িয়েছি। এবার যাকে আমি ইলম দিয়েছি তার দাম বাড়িয়েছি সমস্ত মুজাহিদিনদের মোকাবেলায়ও কোটি কোটি গুণে বেশি। এখানে কি বলেছে? দারাজাত। আগে বলেছে দারাজাতান, সিঙ্গুলার নাম্বার, এক বচন। এবার বলে দারাজাত, প্লুরাল নাম্বার, বহু বচন। সুবহানাল্লাহ বলে। এক বচন আর বহু বচনের মধ্যে একটা কলম আর অনেকগুলো কলমের মধ্যে পার্থক্য কতদূর? কি এক টাকার অনেক টাকার মধ্যে পার্থক্য কতদূর? এক টাকা অনেক টাকা, এই অনেক টাকার শেষ সীমা কতদূর? আর এক টাকার শেষ সীমা কতদূর? একটা এক। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা, সমস্ত মুজাহিদিনদের মর্তবা আমি বাড়িয়ে দিয়েছি সমস্ত কায়েদিনের উপরে দারাজাতান। সুবহানাল্লাহ। কোটি কোটি তাহাজ্জুদের চেয়েও আল্লাহর রাস্তায় এক সকালবেলার দাম বেশি। কোটি কোটি তেলাওয়াতের চেয়ে আল্লাহর রাস্তায় সকালবেলা এক সকালবেলার দাম বেশি। এবার আরেকজনের শুধুই এলেম চর্চা করছে, আরেকজনের শুধুই এলেম চর্চা করছে, ইনি মিজান পড়াচ্ছেন, ইনি মিজান পড়ছেন, সুবহানাল্লাহ, ইনি নাওমির পড়াচ্ছেন, ইনি নাবমির পড়ছেন। এবার রব বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের সিনায় ইলম দিয়েছি এদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি।
যদি সেদিন দারুল উলুম দেওবন্দ শামিলির ময়দান থেকে পরাজিত হয়ে যদি জিহাদের ময়দানকে সেদিন দারুল উলুম দেওবন্দের প্রাতিষ্ঠানিক রূপায়ণ না দিতেন, রূপ না দিতেন, বুঝেন না স্যার কি বলছি, মাস্টার সাহেব কি বলছি? যদি জেহাদের সশস্ত্র জেহাদের ময়দানকে যদি সেদিন দারুল উলুম দেওবন্দের নামে একটা প্রতিষ্ঠানের রূপ না দিতেন, নামে একটা প্রাতিষ্ঠানিক রূপ না দিতেন, না হইতো, যদি না হইতো, বুঝেন নাই? যদি শামিলির যুদ্ধের ময়দান, সশস্ত্র যুদ্ধের ময়দান যদি দারুল উলুম দেওবন্দের নামে প্রাতিষ্ঠানিক রূপ না হইতো, আজকে আমি আপনি কেউই কালেমাওয়ালা হইতাম না। কি কি বলছি বলেন? মাদ্রাসা হইল সরাসরি, যেমন ধরেন দুই বন্ধু একসাথে বাজারে গিয়েছে, এক বন্ধু 100 টাকা দিয়ে 1 কিলো আম কিনে নিয়ে আসছে, আরেক বন্ধু 100 টাকা দিয়ে একটা আমের চারা নিয়ে আসছে। এক বন্ধু কি কিনছে, আরেক বন্ধু কি কিনছে? তো যে বন্ধু এক কিলো আম, চারটা আম আজকে ঘরে খেয়ে ফেললো, শেষ। আরেক বন্ধু চারা নিয়ে আসছে, এ চারা লাগিয়েছে, সার দিয়েছে, পানি দিয়েছে, ব্যাস এক বছরে, প্রথম বছরে 8টা, দ্বিতীয় বছরে 18টা, তৃতীয় বছরে 80টা, চতুর্থ বছরে 4 মণ। কি হয়? এবার এই আমের বিচি দিয়ে কুমিল্লা শহরে আরেকটা আম গাছ হয়ে গেছে, নোয়াখালী আরেকটা হয়ে গেছে, এবার কানাডা আরেকটা হয়ে গেছে, আমেরিকা আরেকটা হয়ে গেছে। ওই আম গাছ দিয়ে কত বাগান হয়েছে পৃথিবীর কেউ আর জানে না। যেমন আপনাদের এখানে আপনাদের বাড়িতে যে আম গাছ আছে, এটা কোন আম গাছের চারা বলেন? কেউ বলতে পারবে না। যদি এটাও বলতে পারে তো এটা আগেরটা কোন আম গাছের চারা, এবং এটার গত 10 বছরের আমগুলো গেল কোথায় পৃথিবীর কেউ জানে না। ঠিক তেমনি ভাবে মাদ্রাসা করা মানে আমের বাগান লাগানো, কোরআনে কারীমের বাগান লাগানো। কোরআনে কারীমের কি লাগানো বলেন? বাগান লাগানো। এজন্য এর চেয়ে শ্রেষ্ঠ কোনো দান, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো অনুদান এবং এর চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত আর হইতে পারে না। যেমন ধরেন একজন মানুষ দোয়া করলো আধা ঘন্টা, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন। আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, লেকিন সে অনেক ভালো কাজ করছে। কি করছে বলেন? তার এই দোয়া বৃথা যাবে না, হয় দুনিয়াতে নয় আখিরাতে। 2 নম্বরে আরেকজন বলল আমি ইনার চেয়ে ভালোটা করব। ইনি বসে বসে জিকির করছেন, ইনি আধা ঘন্টা দোয়া করেছেন, ইনি আধা ঘন্টা জিকির করেছেন। তো জিকির করনে ওয়ালার দাম দোয়া করনে ওয়ালার চেয়ে অনেক বেশি।
কত বেশি এটা বলার সময় আমার কাছে এখন নাই। 3 নাম্বার আরেকজন বললেন, এই দুজনে যা করে আমি তার চেয়ে বেশি করব। ইনি বসে বসে তেলাওয়াত শুরু করলেন। কি শুরু করলেন? এবার এই দুজনের দাম ওই দুজনের চেয়ে বেশি। কত বেশি এটা আরেক সময় বলবো। তিনজন হয়ে গেল। চতুর্থ নাম্বার ইনি ভাবলেন, এনারা তিনজন যা করছে আমি তার চেয়ে ভালোটা করব। ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। এই তিনজনের চেয়ে ইনার দাম কি হয়ে গেল বলেন? এখন মানুষ কয়জন পাইলাম? ইনি ভাবলেন যে এই চারজন যা করছে আমি তার চেয়ে ভালোটা করব। ইনি ফরজ নামাজের পরে, ওয়াজিব নামাজের পরে, সুন্নতের পরে ইনি রাস্তায় হেঁটে হেঁটে মানুষকে দাওয়াত দিচ্ছেন, ও ভাই আসো মসজিদে, আসো মসজিদে। ইনি তাবলীগ করছেন। তো আগের চারজনে মিলে যা করলেন ইনি তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পাবেন। কয়জন গেল বলেন? এবার ইনি ভাবলেন ইনারা পাঁচজন একসাথে যা করছে আমি তার চেয়ে বেশিটা করব, তার চেয়ে ভালোটা করব। তো ইনি কি করলেন? ইলম চর্চা করা। সুবহানাল্লাহ বলেন। মান্নান স্যার বলেন, এর চেয়ে দামিটা কি? যদি 800 কোটি মানুষ একসাথে জেহাদ করে যেই পরিমাণ নেকি হবে, শুধু একজন আলেমে দ্বীন এক মাদ্রাসা এক ঘন্টা পড়ায় তার চেয়ে বেশি জেহাদ সওয়াব হবে। এই কথাটা আপনাদেরকে বোঝানোর ভাষাও আমাদের কাছে নাই, নিজেও বুঝি নাই। আপনি বলবেন হুজুর আপনি নিজের থেকে বলছেন কথাগুলো নাকি এর পেছনে কোনো দলিল আছে? দলিল শুনেন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। দোয়া করনেওয়ালার চেয়ে জিকির করনেওয়ালা বেশি দামি, জিকিরের চেয়ে নফল পড়নেওয়ালা বেশি দামি, নফলের চেয়ে নামাজ পড়নেওয়ালা বেশি দামি, নফল পড়নেওয়ালা বেশি দামি, এর চেয়ে তাবলীগ করনেওয়ালা বেশি দামি, এর চেয়ে জিহাদ করনেওয়ালা বেশি দামি। রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। আমি না মুজাহিদের দামকে বৃদ্ধি করে দিয়েছি, এর আগে পৃথিবীর যত মানুষ হইতে পারে সকলের চেয়ে বেশি। কেউ কি হইতো না? আপনি কিন্তু টুপিওয়ালা হইতেন না, আপনি কিন্তু দাড়িওয়ালা হইতেন না, ভান্ডারিও দাড়িওয়ালা হইতো না। এখন তো আমাদেরকে কাফের কাফের বলে, লেকিন যদি দারুল উলুম দেওবন্দ না হইতো তো পুরো উপমহাদেশ স্পেন আজকের যেমন উপমহাদেশ থাকতো তেমন। আর আজকে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর পশ্চিম মেরু থেকে পূর্ব মেরু আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, যেখানে দাঁড়িয়ে দেখবেন বুঝবেন এটা দারুল উলুম দেওবন্দের কোনো না কোনো অবদান। বিশেষ করে গোটা ইউরোপ, গোটা আমেরিকা। আরে সুবহানাল্লাহ বলেন।
গোটা ইটালি, গোটা সুইজারল্যান্ড, গোটা অস্ট্রেলিয়া, গোটা জাপান, গোটা আফ্রিকা, প্রতিটা মহাদেশ। সুবহানাল্লাহ। সেদিন ওই প্রতিষ্ঠানের ফসল, সুবহানাল্লাহ বলবেন। আর যদি সেদিন শামিলির ময়দানে সব শহীদ হয়ে যেত, সকলেই মর্তবা তো লাভ করতেন, লেকিন আমরা ইসলাম পাইতাম না। কি বলছি বলেন, বুঝে কোন? কিন্তু ওনারা ওনাদের মর্তবা পাইতো না, পাইতো না। এই জন্য দুনিয়াতে সবচেয়ে বড় দাম, আল্লাহর কসম, দুনিয়াতে সবচেয়ে বড় দাম মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি? এই মাদ্রাসা, এই মাদ্রাসা সেই মাদ্রাসার চারা গাছ। আর সুবহানাল্লাহ বলে না? আল্লাহ কবুল ফরমান। এই চারা গাছে পানি দিতে হবে, পানি পানি। চারা গাছে কি দিতে হবে? পানি পানি। এটাতে তেল ঢালতে হবে। এখন আপনি চিন্তা করেন, আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখাবেন কিনা? আচ্ছা, আমার বাপে যদি আমার মাদ্রাসা না পড়াইতো, আপনি এখন আমারে পাইতেন কোথায়? কি নুরুজ্জামান সাহেব মাদ্রাসা না পড়লে কি হইতো আমাদের? এই মাদ্রাসা না হলে এখন আমারে কেমনে পাইতেন? তাইলে বোঝা গেছে মাদ্রাসা এই জাতির আখেরি ঠিকানা। এই জাতির কি? এখানে চারটা জিনিস শেখায়। বলেন, এখানে কয়টা জিনিস শেখায়? বলেন, আল ইলমু ওয়াল ঈমানু ওয়াল আমালু ওয়াত তাকওয়া। সুবহানাল্লাহ। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন। ইলম কেমন? ইলম হলো একটা গাড়ির জন্য ইলম হলো লাইট যেমন, ঈমান কেমন? ঈমান হলো ইঞ্জিন যেমন, আর আমল কেমন? আমল হলো বডি যেমন, তাকওয়া কেমন? তাকওয়া হলো ব্রেক যেমন। কি ব্রেক ছাড়া গাড়ি, ইঞ্জিন ছাড়া গাড়ি, বডি ছাড়া গাড়ি, লাইট ছাড়া গাড়ি। আল্লাহ, যেই মানুষগুলোর ইলম নাই, আসলে এদের হায়াতে চলার লাইট নাই, জীবন চলার কি নাই। আর যাদের জীবনে ঈমান নাই তাদের তো ইঞ্জিনে নাই, আর যাদের আমল নাই তাদের বডি নাই, যাদের তাকওয়া নাই তাদের ব্রেক নাই। আমাদের দেশে কয় না, তার ব্রেক বেল নাই, কয়নি কয় না বলেন, কি কয়? তার ব্রেক ছাড়া, তার ছিঁড়া ব্রেক ছাড়া বলে কি বলে না বলেন? তাহলে এখানে কি শিখায়?
বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আজি এখন বলবেন হুজুর এই চারটার মধ্যে ব্যবধান কদ্দূর? এই চারটার মধ্যে ব্যবধান হলো আঙ্গুলের মতো। এগুলো চারটা আলাদা আলাদা, ওয়াহিদ, ইসনান, সালাত, আরবা, 1 2 3 4, আলাদা আলাদা। লেকিন এদিকে তাকাইলে এক। সুবহানাল্লাহ। এই চারটা যদিও বলতে বলেছি আলাদা আলাদা, ইলম, ঈমান, আমল, তাকওয়া, লেকিন কোরআনের দিকে তাকাইলে এক, সবটা হলো এখানে। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরো কোরআন শুধু আমাকে শিখায়, আমাকে এক নাম্বার তাওহীদ শিখায়, এক নাম্বার কি শিখায়? তাওহীদ শিখায়, দুই নাম্বার রিসালাত শিখায়, তিন নাম্বার আখিরাত শিখায়। সুবহানাল্লাহ। বলেন তাওহীদ, রিসালাত, আখিরাত, তাওহীদ, রিসালাত, আখিরাত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ 100 বার, নিয়ত পাক্কা। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এখানের সময় আর আখিরাতের সময়ের মধ্যে ব্যবধান। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, আল্লাহর নবী বলেন ফালয়ানজুর বিমা রাজা ফিহি, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত।
আঙ্গুলের মাথার পানির সাথে আখিরাতের হায়াতের কি তুলনা? আঙ্গুলের মাথার পানির সাথে সমুদ্রের অবশিষ্ট পানির কি তুলনা? লেকিন এতটা অসাধারণ অসম্ভব তুলনার পরেও তো আমাদের কাছে বুঝে আসে না যে আখিরাত কত লম্বা হবে। অথচ 70 বছরের জিন্দিগি আর ওই পারে কোটি কোটি বছরের জিন্দিগি। এই জন্য আমাদের নোয়াখালীতে এক বুজুর্গ ছিলেন, হযরত মৌলানা চৌমুহনীর বড় হুজুর বলতেন, হুজুরের নাম তো ভুলে গেছি। হুজুর একটা উদাহরণ দিতেন সব সময়। হুজুর বলেন যে আমাদের দুনিয়ার জীবনের, শুধু দুনিয়ার জীবনের, শুধু নিজের আমল দিয়ে কয় বছর চলবে? হুজুর বলতেন যে কোনো মানুষ যদি বিদেশে যায় তো সে দুটো কাজ করে। একটা হলো নিজে কিছু টাকা জমা করে, আরেকটা হলো ছেলেটার ভিসাতে, পাসপোর্টে ভিসা লাগাবার চেষ্টা করে, ঠিক না? তো মানুষ তাকে জিজ্ঞেস করে কবে যাবা দেশে? তো সে বলে নিজে কিছু টাকা জমা করে সেগুলো নিয়ে যাব, আর ছেলেটাকে বিদেশে রেখে যাব। নিজেরটা দিয়ে নেড়ে ছেড়ে দেশে গিয়ে খাবো, আর ছেলেটা কিছু পাঠাবে। কি বলে? এই দুটো দিয়ে বাকি জিন্দিগি চলবে, নিজেরটা দিয়ে ছেলের পাঠানো দিয়ে। হুজুর বলেন যে আপনি নিজের ইমান আমল নিয়ে কবরে চলে যাবেন, এটা নিয়ে থাকবেন নিজের ইমান আমল, আর দুনিয়াতে কোনো মসজিদ মাদ্রাসা রেখে যাবেন, কোনো নেককার সন্তান রেখে যাবেন, কোনো মাদ্রাসা করে যাবেন, তো এখান থেকে কিছু যাবে। কি হয়? এখান থেকে প্রতিদিন কিছু না কিছু যাবে। অতএব এই দুটো একসাথে সমন্বয় করা, নিজেও কিছু নেওয়া আর পেছনে কিছু রেখে যাওয়া। পেছনে কিছু কি বলেন? আর এই মাদ্রাসা হলো পেছনে রেখে যাওয়া। এই মাদ্রাসা কি বলেন? নিজের পেছনে রেখে যায়। মাদ্রাসা করে কবরে চলে গেলেন, মাদ্রাসা কিছু দিয়ে কবরে চলে গেলেন। এর অর্থ হলো, আমাদের দেশে দেখে থাকবেন আপনারা, হাসপাতালের ডাক্তাররা, শহরের হাসপাতালের ডাক্তাররা রুগী দেখে, কিন্তু এই ডাক্তারদের রুগীগুলো গ্রামের রুগী, লক্ষ্মীপুরের রুগী, নোয়াখালীর রুগী, কুমিল্লার রুগী। তো ডাক্তার এখানে হাসপাতালে ঢুকার সময় আগের প্রেসক্রিপশনটা দেখে, দেখি আগের প্রেসক্রিপশনটা, যিনি রেফার করছেন তার নাম দেখে, তো তার নাম জমা হয়, প্রতি তার নাম কম্পিউটারে অ্যাড হয়। এই রুগীর একটা একটা অ্যামাউন্ট ওই ডাক্তারের নামে মাস শেষে চলে যায়।
যায় না, যায় না বলেন? এক হাসপাতালে এরকম কিছু গাড়ি থাকে, কিছু লোক আলাদা থাকে, এরা ওই গাড়ি ভর্তি টাকা নিয়ে পুরো মাস ঘুরে, ঢাকার হাসপাতালের টাকা নিয়ে কুমিল্লা চলে আসে, বিভিন্ন হাসপাতালে গিয়ে গিয়ে তারটা তার অ্যাকাউন্টে দিয়ে দেয়। তো ঠিক তেমনি ভাবে মাদ্রাসা মানে হলো আপনার অ্যাকাউন্টে কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকা। খুশি হয়ে যান মাস্টার সাহেব, আপনি খুশি হয়ে যান, কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে।
আমিন, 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 সুম্মা আমিন।
আল্লাহ কবুল করুন।